আসসালামু আলাইকুম আবারও কিন্তু চলে আসলাম এই বছরের শেষ ভিডিও নিয়ে এই বছরে কিন্তু আর কোন ভিডিও আসবে না এইটা ইয়ার ক্লোজিং অফার আপনি বলতে পারেন আমাদের সলিউশন থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন বছরের সবচাইতে সেরা অফার যেটা কিন্তু আসলে আমরা প্রফিটটা কম করে প্রোডাক্ট বেশি সেল দিব এই বছরে আপনার ভালো কিছু হোক এটাই আমাদের কামনা থাকবে প্রথমে যে ল্যাপটপটা দিয়ে শুরু করব। সেটা হচ্ছে টেন জেনারেশন একটা ল্যাপটপ এটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো পেন্টিএম প্রসেসর একটা ল্যাপটপ এই ল্যাপটপটাকে কিন্তু আপনি 4K ভিডিও চালাতে পারবেন অফিস এক্সেল সব কাজ করতে পারবেন আপনি 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন এটাতে আপনি 4GB RAM পাবেন 128GB NVMe পাবেন ল্যাপটপটাতে কিন্তু আপনি 2GB গ্রাফিক্স পেয়ে যাবেন 4 কোরের একটা ল্যাপটপ এই ল্যাপটপটার প্রাইস দেব আজকে মাত্র 12200 টাকা মাত্র 12200 টাকা এইটার রেগুলার প্রাইস থাকে আমাদের 14000 টাকা এই অফারটা কিন্তু শুধুমাত্র এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাবেন জানুয়ারি মাসে কিন্তু এটার আর কোন ডিসকাউন্ট হবে না দুই হাজার চব্বিশ পর্যন্ত এই অফারটা পাবেন একদম শেষ মানে এক মিনিট যদি বাকি থাকে তখনও কিন্তু নিতে পারবেন এই অফারটা আর এই ল্যাপটপটা নিয়ে কোনো দামাদামি কোনো কিছু চলবে না জাস্ট দেখবেন পাঁচটা দশটা দেখে একটা নিবেন আচ্ছা ভাই এটার সাথে অবশ্যই এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন আর এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা 30 দিনের রিপ্লেসমেন্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা 99% ফ্রেশ কোয়ান্টিটি আমাদের কাছে अवेलेबल পেয়ে যাবেন ঠিক আছে কোয়ান্টিটিও আছে আচ্ছা 3190 এটা কিন্তু 8GB ভার্সনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 8GB RAM 128GB SSD 4GB গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 14999 টাকায়

পছন্দ আর যদি টাকা কুরিয়ারে দিয়ে ল্যাপটপ নিয়ে চলে যাবেন এই সুযোগটা আমি আপনাদের দিচ্ছি আপনি চাই শোরুমে আসতে পারবেন না আপনি কুড়িহারকে শোরুম বানাইতে পারবেন দু চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত ইনশাল্লাহ পরবর্তী আপডেট আসবে আমাদের

একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হ্যাঁ যে দাগ স্ট্রেসেস কোনো কিছুই নাই ওকে ওকে কোনো কিছু একটা দেখা দেবে পারবে না একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোরাই 5 এর 8 জেনারেশন 8 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি 4 জিবি গ্রাফিক্স ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট ফেস লক সব কিছু পাবেন একটা ল্যাপটপে আপনি যা যা ফিচার দরকার আপনাকে যদি বলি যে এটা নতুন তাহলে আপনি বিশ্বাস করবেন যে এটা নতুন এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন মাত্র 29900 টাকায় এই গ্রেট একটা ল্যাপটপ অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এসপি এলিটবুক এইচপিএল বুকে খুব জন এইট থ্রি জিরো জি সিক্স

খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদের জন্য আর নতুন ল্যাপটপ নেওয়ার আগে আমাকে আবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিন আমাদের অ্যাড্রেস এই অফারগুলো গুলো যদি আপনি নিতে চান অবশ্যই আসতে হবে মিরপুর 10 একদম গোল চত্বরে এফএস স্কয়ার লিফটের 7 লেভেল 7 705 নাম্বার শপ যদি না চিনেন 10 নাম্বার গোল চত্বরে আসবেন কাউকে ফোন দিবেন অথবা মেট্রো রেলের স্টপেজ খুঁজবেন স্টপেজের পূর্ব পাশেই হচ্ছে এফএস স্কয়ার শপিং মল লিফটে উঠে 7 এ চাপ দিবেন 705 নাম্বার শোরুম পারফেক্ট সলিউশন রবিবার ব্যতীত প্রত্যেকদিনই পাবেন তারপরে দেখা হচ্ছে ল্যানোভো থার্টিন এটা কিন্তু কোরাই ফাইভ এর সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস এসডি সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে ফোর জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা তারপর দেখা হচ্ছে ডেলের সেভেন ফোর ডাবল জিরো

ইঞ্চি ল্যাপটপটাতে আপনি চার জিবি গ্রাফিক্স পাবেন ল্যাপটপটার প্রাইস দেব আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা রেগুলার প্রাইস থাকে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা তারপরে দেখা হচ্ছে এইচপি প্রভু ফোর ফোর ফাইভ জি সেভেন

কোরাই ফাইভ সেভেন এর হচ্ছে টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জি বিচডি টাস স্ক্রিন একটা ল্যাপটপ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় একান্ন হাজার পাঁচশো টাকা যেটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল জানেন ওয়ার্ক স্টেশন কিন্তু নন স্টপ চালানোর জন্য আপনি ছয় মাস চার মাস যা চালান নন স্টপ চালাইতে পারবেন এই ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ কোনো অসুবিধা হবে না কোনো অসুবিধা হবে না তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ফোর ফোর ফাইভ জি এইট

তারপরে দেখা হচ্ছে এইট ফোর জিরো জি থ্রি জি থ্রি নিয়ে আসলে বাড়াই বলার কোনো কিছু নাই আসলে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ফুল এইচ ডি আইপিএস ডিসপ্লে পাবেন কোরআ ফাইভ সিক্স জেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা হলে মাত্র বাইশ হাজার নয়শো টাকা হলে জি থ্রি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন তারপরে দেখা হচ্ছে ডেলের ডাবল থ্রি ডাবল জিরো এটা কিন্তু কোরাই থ্রি সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এসএস খুবই সুন্দর একটা ল্যাপটপ চমৎকার এখানে আপনি প্লাস্টিক কোটেড করা আসে এই জন্য কিন্তু ল্যাপটপটা খুবই শক্তভক্ত আর পড়লেও ভাঙবে না খুব মজবুত হ্যাঁ আপনার প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কোয়ানটি আমাদের কাছে আছে আপনি যদি চান

এটাকে চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভিতরে যাদের ভীষণ নিচে বাজেট তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস টি ফোর ফাইভ জিরো আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এস এসডি ফোরটিন ইঞ্চি ডিসপ্লে আইপিএস ডিসপ্লে পাবেন এটাতে ব্যাকলাইট পাবেন এই ল্যাপটপটা কিন্তু চার জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস থাকে একুশ হাজার টাকা তারপরে দেখা যাচ্ছে সিক্স ফোর জিরো জি টু

ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জি এসএস ডি এবং এক টাকা এইটসএসডি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন ল্যাপটপটা আপনি টু কে ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন টাচ স্ক্রিন

যারা জি এইট চিন খুঁজেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে জি এইট এর এইট ফোর জিরো জি এইট কোর আই ফাইভ এ ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএডি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এই ল্যাপটপটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায় মাত্র সাতচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপ গুলা কিন্তু একবারে ওপেন বক্স কন্ডিশনে প্রত্যেকটা ল্যাপটপ এর কোয়ান্টিটি আছে আপনি দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে আর যে অফার দিছি আমার মনে হয় না যে এই কোয়ান্টিটি গুলো খুব বেশি কোনো অ্যাভেলেবল থাকবে আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত যত দ্রুত সম্ভব এই ল্যাপটপ আমাদের কাছ থেকে কালেক্ট করার চেষ্টা করবে ভাই আবার একবার আর এই অফার নিতে চাইলে কিন্তু আপনাকে আসতে হবে হচ্ছে মিরপুর ১০ একদম গোলচত্বরে মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে এপিসি স্কোয়ার শপিং মল লিফটেড সেভেন লেভেল সেভেন সাতশো পাঁচ সব রবিবার ব্যতীত প্রত্যেক দিনই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত তারপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে কোরাই সেভেনের এইট জেনারেশন এটা কিন্তু এক্স ওয়ান কার্বন একদম লেটেস্ট একটা ল্যাপটপ যারা একটু লো মানে ওয়েটলেস ল্যাপটপ চান একদমই পাতলা সাতশো থেকে আটশো গ্রামের একটা ল্যাপটপ এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন টাচ স্ক্রিন কোরাই সেভেন আর এইট জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিএমি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন টাচ সহ মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা যেটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে ছয় হাজার টাকা রেগুলার প্রাইসের চাইতে কিন্তু প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন তারপরে দেখা হচ্ছে ডেলের সেভেন ফোর ডাবল জিরো সেভেন ফোর ডাবল জিরো এটা কিন্তু কোরাই ফাইভের হচ্ছে এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এই ল্যাপটপটা টাচ স্ক্রিন সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকায় সেভেন ফোর ডাবল জিরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে অরিজিনাল কালার সহ আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারবেন একদম এ গ্রেড এ তারপরে দেখা হচ্ছে ডেল এর ফাইভ ফোর ওয়ান জিরো কোরাই ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এসডি টেন জেনারেশন দিব একদমই কম দামে টেন জেনারেশন আজকে এই ল্যাপটপটার রেগুলার প্রাইসটা বলে দিচ্ছি আগে রেগুলার প্রাইস থেকে বিয়াল্লিশ হাজার টাকা আজকে থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা ছত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু কোরআ ফাইভের টেন জেনারেশন ডেলের এই বিজনেস সিরিজ ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন তারপরে যে ল্যাপটপটা দিয়ে দেখাবো হচ্ছে ডেলের সেভেন ফোর নাইন জিরো কোরআ ফাইভের হচ্ছে এইট জেনারেশন আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন ভিএম দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবি আপনারা মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস যেমন হচ্ছে আঠাশ হাজার টাকায় এই ল্যাপটপটা আজকে দিব আপনাদের মাত্র আঠাশ হাজার টাকায় পাঁচশো বারো দিয়ে পাঁচশো বারো জিবি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা হলে সেভেন ফোর নাইন জিরো তারপরে দেখা হচ্ছে সিক্স থ্রি ফাইভ এরো জি সেভেন প্রো বুকের হয়তো সাতশো গ্রাম ওজন হবে এই ল্যাপটপটা এই ল্যাপটপটা রাইজান ফাইভ এর হচ্ছে পঁয়তাল্লিশ যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজান এম ডি প্রসেসর অথবা গেমিং প্রসেসরের ল্যাপটপ চান খুবই রিজনেবল প্রাইসে তাদের জন্য কিন্তু হ্যান্ডি একটা ল্যাপটপ এই ল্যাপটপটা এই ল্যাপটপটা কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এটা রেগুলার প্রাইস থাকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমি দিয়ে চমৎকার তারপরে দেখা হচ্ছে এসপি প্রো বুক সিরিজের আর একটা ল্যাপটপ এটা হচ্ছে ফোর ফাইভ জিরো এসপি প্রো বুক ফোর ফাইভ জিরো জি সিক্স কোরআ ফাইভের

খুবই হ্যাভি একটা ল্যাপটপ এই ল্যাপটপটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠারো জিবি এনভি দিয়ে ডিসপ্লে সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে গরিলা ডিসপ্লে যদিও এটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা পার্সেস করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কোয়ান্টিটি সহ আমাদের কাছে পেয়ে যাবেন অবশ্যই ইলেভেন জেনারেশন আজকে থাকলো সতেরো হাজার পাঁচশো টাকা যেটার রেগুলার প্রাইস থাকে হচ্ছে একুশ হাজার টাকা আপনাকে আসলে আর কি কী মডেল দেখা বুঝতে পারতেছি না আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইএমআই করে পারচেস করতে পারবেন যদি আপনারা ইএমআই করতে চান অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড থাকতে হবে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আপনারা খুব রিজনেবল প্রাইজে আর আপনাকে কিন্তু আসতে হবে অবশ্যই মিরপুর দশ গোলচত্বরেচা পাঁচ নাম্বার সব আপনারা চাইলে কুরিয়ারে বসে আমাদের কাছ থেকে ল্যাপটপ পার্চেস করতে পারবেন মাত্র আড়াইশো টাকা অ্যাডভান্স দিলে কিন্তু আপনারা ল্যাপটপ আমাদের কাছ থেকে করতে পারবেন শুধু কুরিয়ারের বুকিং মানে ল্যাপটপের জন্য এক টাকাও আপনাদের প্রদান করতে হবে না ল্যাপটপ কুরিয়ারে যাওয়ার পর আপনারা দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে যদি বছরে আর কোনো ভিডিও আসবে না আসসালামু আলাইকুম